আমিও 4 দিনের জন্য সেখানে ছিলাম, কিন্তু আমি জানতাম না যে আসলে আমি সেখানে ছিলাম কিনা, কারণ সেখানে শুধুমাত্র রুমের ভেতর ছাড়া কোথাও আমার চোখ খোলা হয়নি। ইতিমধ্যেই জুলাই গণ অভ্যুত্থানে তাদের গণহত্যা ইন্টারন্যাশনালি ডকুমেন্টেড এবং প্রকাশিত হয়েছে এবং এই আয়নাঘরও ইন্টারন্যাশনালি ডকুমেন্টেড এবং প্রকাশিত হবে। ফলে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে একটি ফ্যাসিবাদী গণহত্যাকারী শক্তি যারা গুম খুনের মাধ্যমে ক্ষমতায় টিকেছিল, তারা আজীবন জনগণের শত্রু হিসেবে স্বীকৃতি পাবে। আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানে তরুণরাই এই গণ অভ্যুত্থানের চালিকা শক্তি ছিল এবং গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে এখন পর্যন্ত সবচেয়ে বেশি অবদান রেখে যাচ্ছে তরুণরা। আপনারা দেখেছেন গতকাল আমরা সেই Aynaghor, যে Aynaghor নিয়ে আমরা নানা ধরনের রহস্য আমরা নিজেরা ভিজিট করে সেখানকার বাস্তবতা দেখার সুযোগ পেয়েছি এবং বিশ্ববাসীকে দেখানোর সুযোগ পেয়েছি। পুরো বিশ্ববাসী Aynaghor দেখলো, তারপরেও ফ্যাসিবাদী শক্তি সেটা অস্বীকার করার মতো নির্লজ্জ অবস্থান নিচ্ছে। কিন্তু সেটা করে আসলে কোনো লাভ হবে না, কারণ অবস্থানে আসার পেছনে আমাদের সকলের ঐক্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং আমি বিশ্বাস করি এই ঐক্যের শক্তিতেই আমরা যেই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি সেই স্বপ্ন বাস্তবায়ন সম্ভব। এবং এই মৃত্যুঞ্জয়ী তারুণ্য যারা জুলাই গণঅভ্যুত্থানে তাদের জীবন দেওয়ার প্রত্যয় নিয়ে রাজপথে নেমে এসেছিল, তারা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এখন বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে, কন্ট্রিবিউশন করছে। এই তারুণ্য যতদিন সঠিক পথে থাকবে, আমরা একটি আদর্শ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আশাবাদী এবং এদেশের জনগণ দীর্ঘমেয়াদী এই গণ অভ্যুত্থানের সুফল ভোগ করতে পারবে বলে বিশ্বাস। আমরা তারুণ্যের উৎসবের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার এই সরকারের যেই লক্ষ্য এবং সেখানে তরুণদের যে কন্ট্রিবিউশন, সেটাকে বারবার বাংলাদেশ তথা পৃথিবীর সামনে উত্থাপন করতে চাচ্ছি। আপনারা দেখেছেন জুলাই গণ অভ্যুত্থানের পর হাজার সংকট, সমস্যা এবং নানা ধরনের উত্থান পতনের মধ্য দিয়ে বাংলাদেশ গেছে। তবে এই সময়ে বাংলাদেশকে